বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। এবার ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এসব রকেট ও কামানের গোলা এই ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে বলে লেবাননের জাতীয় বার্তা সংস্থা নিশ্চিত করেছে। এবারে জানাবো ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরের দিকে এগিয়ে যাচ্ছে রাশিয়া। জানাবো আফগানিস্তানের উত্তরাঞ্চলে আকস্মিক বন্যায় নিহতের সংখ্যা বেড়ে ১৫৩ জনে দাঁড়িয়েছে। শনিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এদিকে দক্ষিণ গাজা রাফা শহর থেকে প্রায় ৩ লাখ ফিলিস্তিনি অন্যত্র সরে গেছে। সোমবার স্থল অভিযানের উদ্দেশ্যে ইসরায়েল সরে যাওয়ার নির্দেশনা দেওয়ার পর থেকেই অসহায় ফিলিস্তিনিরা এ শহর থেকে পালিয়ে যেতে থাকে। জানিয়ে দেব স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দিলেন কেজরিওয়াল। জেল থেকে মুক্তি পাওয়ার পরই তিনি এ বার্তা দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনের অধিকার বাড়ানো এবং সদস্য হিসেবে গ্রহণের আহ্বানের প্রতিবাদে শুক্রবার সাধারণ পরিষদে জাতিসংঘ সনদের একটি অনুলিপি কেটে ফালি ফালি করেছে জাতিসংঘের ইসরায়েলি রাষ্ট্রদূত গিলান এরদান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর। ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট ও কামান হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এসব রকেট কামানের গোলা ওই ঘাঁটিতে সরাসরি আঘাত এনেছে বলে জানিয়েছেন লেবাননের জাতীয় বার্তা সংস্থা। শনিবার সকালে এ হামলা চালায় হিজবুল্লাহ। তবে রামিয়া সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর এই হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গতকাল লেবাননের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। এর পরের দিনই ইসরায়েলি ঘাঁটিতে আঘাত হেনেছে হিজবুল্লাহ যোদ্ধারা। শুক্রবার চালানো ইসরায়েলি বিমান হামলায় আঘাত হানে একটি মোবাইল ফোন ট্রান্সমিশন সাইটে, যেটি লেবাননের তয়ার হারফাতে অবস্থিত। ওই হামলায় একজন প্যারামেডিক এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক কর্মী প্রাণ হারিয়েছেন। ওই হামলার পরই প্রতিশোধ নিতে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের একটি নজরদারি ক্ষেপণাস্ত্রে হামলা চালিয়েছে এবং তাদের চালানো হামলায় সরাসরি আঘাত হেনেছে।
গত বছরের 7ই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এর পরের দিন থেকে ইসরায়েলের উপর হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলি সেনারা যেন গাজার পাশাপাশি লেবানন সীমান্তেও ব্যস্ত থাকে, সেজন্য হিজবুল্লাহ ইসরায়েলি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো অব্যাহত রাখে। যদিও হিজবুল্লাহ এখনও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দেয়নি, তবে যে কোনো সময় লেবানন ইসরায়েল সীমান্তে বড় যুদ্ধ বেঁধে যেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরের দিকে এগিয়ে যাচ্ছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে নতুন করে অগ্রসর হতে শুরু করেছে রাশিয়া। রুশ সেনারা ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে সাঁজোয়া বহর নিয়ে এগিয়ে যাচ্ছে। গতকাল শুক্রবার আকস্মিক এই অভিযান শুরু করে মস্কো। এর আগেও ইউক্রেন যুদ্ধের শুরুর দিকে একবার খার্কিভের দখল নিয়েছিল রুশ সৈন্যরা। তবে ইউক্রেনের প্রবল প্রতিরোধের মুখে সে সময় শহরটি ছেড়ে পিছু হটতে বাধ্য হয় মস্কো। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, এতদিন রাশিয়া ইউক্রেনের দক্ষিণ এবং পূর্ব দিকের অঞ্চলগুলোতে অভিযান চালালেও পুতিন এবার নতুন ফ্রন্ট খুলতে চাচ্ছেন। এর মধ্যে রুশ বাহিনী খার্কিভ শহরের দিকে বেশ খানিকটা এগিয়েও গেছে। শুক্রবার সন্ধ্যায় ইউক্রেনের জেনারেল স্টাফ প্রথমবারের মতো বলেছেন, রাশিয়া সুমিও এবং চেরনিহিভের কাছাকাছি ইউক্রেনীয় অঞ্চলের কাছে খার্কিভ শহরের উত্তরে সেনা সমাবেশ করেছিল। রুশ সেনারা ভোর 5টার দিকে সাঁজোয়া বহর নিয়ে সেখানে হামলা শুরু করে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা খার্কিভে রুশ বাহিনীকে মোকাবেলার জন্য অতিরিক্ত সেনা পাঠিয়েছেন। তারা আরও জানিয়েছেন, রুশ বাহিনী খার্কিভের সীমান্তবর্তী শহর ভবসানস্কে ব্যাপক গোলাগুলি এবং বোমা হামলা চালিয়েছে। অবশ্য ইউক্রেন মাসখানেক আগেই এই অঞ্চলে রাশিয়ার সেনা সমাবেশ করেছে বলে জানিয়েছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি কিয়েভে এক সংবাদ সম্মেলনে বলেছেন, রাশিয়া পাল্টা আক্রমণের একটি ঢেউ নতুন করে শুরু করেছে। বর্তমানে সেখানে ভয়ঙ্কর যুদ্ধ চলছে। জেলেন্সকি বলেন, রাশিয়ার সঙ্গে ১৬০০ কিলোমিটার দীর্ঘ রণক্ষেত্রে তীব্র লড়াই চলছে বলে তাকে রিপোর্ট করেছে শীর্ষ কমান্ডার ওলেকজান্দর সিরস্কি। খার্কিভের গভর্নর ওলে সাইনবো জানিয়েছে, খার্কিভের আশেপাশে রুশ সেনারা ব্যাপক গোলাবর্ষণ শুরু করেছেন। তিনি জানান, 2 বছরেরও বেশি সময় আগে যুদ্ধ শুরুর পর খার্কিভের শহরতলি ভবসানস্কের জনসংখ্যা 17,000 থেকে কমে মাত্র কয়েক হাজারে নেমে এসেছে। রাশিয়া আক্রমণ শুরুর পর সেই কয়েক হাজারের মধ্য থেকে ১,২০০ জনের বেশি লোককে সরিয়ে নেওয়া হয়েছে। এর আগে ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনের আক্রমণের পর খার্কিভের ইউক্রেনীয় সেনাদের প্রবল প্রতিরোধের মুখোমুখি হয়। পরে গত বছর ইউক্রেন পাল্টা আক্রমণের মুখে রুশরা পিছু হটতে থাকে। অবশেষে রুশ বাহিনী আবারও আক্রমণাত্মক খার্কিভের দিকে অগ্রসর হওয়া শুরু করল। আফগানিস্তানে আকস্মিক বন্যা, নিহত বেড়ে ১৫৩। আফগানিস্তানের উত্তরাঞ্চলে আকস্মিক বন্যা নিহতের সংখ্যা বেড়ে ১৫৩ জনে দাঁড়িয়েছে। শনিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটির মুখপাত্র আব্দুল মতিন কানি বলেছেন, উত্তরাঞ্চলের বাগলান, তাখার এবং বাদাকশানে বন্যার ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৩৮ জন। উদ্ধার কাজে সহায়তার জন্য এর মধ্যে হেলিকপ্টার পাঠিয়েছে তালেবান সরকার।
এর আগে বিভিন্ন স্থান থেকে বেসামরিক নাগরিকদের আটকে পড়ার খবর আসে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, বন্যায় অসংখ্য মানুষ গৃহহীন হয়ে পড়েছে, ভেঙে পড়েছে যাতায়াত ব্যবস্থাও। তাছাড়া পানি সরবরাহ ব্যবস্থাও মারাত্মক এবং নেতিবাচক প্রভাব পড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আফগানিস্তান অফিস জানিয়েছে, বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক, ঘটেছে হতাহতের ঘটনাও। সংস্থাটি জানিয়েছে, বন্যা কবলিত স্থানে চিকিৎসা দিতে দল পাঠানো হয়েছে। বন্যার কারণে বেশ কিছু স্বাস্থ্যকেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানানো হয়েছে। এর আগে দেশটির প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা প্রধান কর্মকর্তা হেদায়ুল্লাহ হামদাদ জানিয়েছেন, মৌসুমি ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এমন পরিস্থিতি হতে পারে এ বিষয়ে স্থানীয় লোকজন আগে থেকেই প্রস্তুত ছিল না। শেষ নিরাপদ স্থান থেকেও সরিয়ে দেওয়া হচ্ছে গাজাবাসীকে। দক্ষিণ গাজায় রাফা শহর থেকে প্রায় ৩ লাখ ফিলিস্তিনিকে অন্যত্র সরে গেছে। সোমবার স্থল অভিযানের উদ্দেশ্যে ইসরায়েল সরে যাওয়ার নির্দেশনা দেওয়ার পর থেকেই অসহায় ফিলিস্তিনিরা এ শহর থেকে পালিয়ে যেতে থাকে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এখন পর্যন্ত প্রায় ৩ লাখ গাজাবাসীকে রাফা থেকে আল মাওসি শহরে মানবিক অঞ্চলের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এর আগে শুক্রবার জাতিসংঘ জানিয়েছিল, ৬ মে থেকে ১ লাখেরও বেশি মানুষ রাফা থেকে পালিয়েছে। তারও আগে শনিবার ইসরায়েলের সামরিক বাহিনী পূর্ব রাফা এবং উত্তর গাজা থেকেও স্থানীয় বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা দিয়েছিল। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েল রাফাকে নিরাপদ অঞ্চল ঘোষণা করে। সেসব গাজার উত্তরাঞ্চল থেকে পালিয়ে প্রায় ১৫ লাখ ফিলিস্তিনি শহরটিতে আশ্রয় নেয়। এখন ইসরায়েলি সামরিক বাহিনী রাফায় বড় ধরনের অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে। এমন অবস্থায় নিরীহ মানুষজন শেষ নিরাপদ শহরটিও ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন। জানা গেছে, তাদের বেশিরভাগের মধ্যেই গাজার দেইর আল বালা শহরের দিকে পা বাড়িয়েছেন। সম্প্রতি ইসরায়েলের একরোখা আচরণ তার মিত্র দেশগুলোর কপালেও চিন্তার ভাঁজ ফেলেছে। বিশেষ করে ইহুদি রাষ্ট্রটির পরম মিত্র যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি বিপাকে পড়েছে। মার্কিন প্রশাসনের চোখ রাঙানি এবং একের পর এক সতর্কতা উপেক্ষা করেই গাজায় হামলা চালানো অব্যাহত রেখেছে ইসরায়েল। বুধবার ইসরায়েলকে সতর্ক করে দিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, গাজায় অন্যান্য অঞ্চলে মার্কিন বোমা নিক্ষেপের ফলে বেসামরিক মানুষ নিহত হয়েছে। এখন ইসরায়েলি সেনাবাহিনী যদি রাফায় হামলা চালায়, তবে আমি অস্ত্র সরবরাহ বন্ধ করে দেব। প্রকাশ্যে জাতিসংঘ সনদ কাটলেন ইসরায়েলি রাষ্ট্রদূত। ফিলিস্তিনের অধিকার বাড়ানো এবং সদস্য হিসেবে গ্রহণের আহ্বানের প্রতিবাদে শুক্রবার সাধারণ পরিষদে জাতিসংঘ সনদের একটি অনুলিপি কেটে ফালি ফালি করেছে জাতিসংঘের ইসরায়েলি রাষ্ট্রদূত ফিলাত এরদান। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে কাগজ কাটার একটি আধুনিক যন্ত্র দিয়ে তিনি সনদের অনুলিপি কেটে ফেলেন। এ সময় তিনি অন্যান্য সদস্য রাষ্ট্রগুলোর উদ্দেশ্যে বলেন, এটি আপনাদের জন্য লজ্জার। জাতিসংঘের ফিলিস্তিনকে অতিরিক্ত অধিকার দেওয়ার ভোটের আগে তিনি এর প্রতিবাদ করেন। জাতিসংঘের সাধারণ পরিষদ ফিলিস্তিনের সদস্য পদ পুনর্বিবেচনা করার জন্য গত ১৮ এপ্রিল ভোটের আয়োজন করে। একটি আবেগঘন বক্তৃতায় জাতিসংঘের ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মনসুর ভোটকে ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেছেন। তবে ফিলিস্তিনের বিষয়ে পুনর্বিবেচনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ইহুদিবাদী ইসরায়েল। রাষ্ট্রদূত এরদান ভোটের আগে মঞ্চ থেকে বক্তব্য রেখে জাতিসংঘের সনদকে টুকরো টুকরো করে অন্য সদস্যদের নিজ হাতে জাতিসংঘের সনদ কাটার জন্য আহ্বান জানায়। এ সময় তিনি বলেন, হ্যাঁ হ্যাঁ, আপনি এটাই করছেন, জাতিসংঘের সনদ ছিন্ন করা, লজ্জা করেন আপনার? তিনি পরে বলেন, ফিলিস্তিনকে জাতিসংঘে নেওয়া হলে এমন একটি সত্তাকে রাষ্ট্রের অধিকার দেওয়া হবে যা সন্ত্রাসীদের দ্বারা নিয়ন্ত্রিত। শিশু হত্যাকারী হামাস ধর্ষকদের বাহিনীকে প্রতিষ্ঠিত করা হবে।